কি সুন্দর করে খেয়েছে। তো নমস্কার বন্ধুরা, দেবা অল ইন ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও আমরা চলে এসেছি গঙ্গায় মাছ ধরতে। আমি আর আমার এক দাদা এসেছি। তো এই জায়গাটা আমরা বেছে নিয়েছি, এখানে একটা নৌকা মাছ ধরছে অলরেডি। এই জায়গাটা আমরা বেছে নিয়েছি আজকে মাছ শিকারের জন্য। দেখা যাক কী হয়। আমার কাছে আমার স্পিনিং হুইলটা আছে, দেখা যাক যদি চিংড়ি মাছ পাওয়া যায় কি, গলদা চিংড়ি। তো আমরা এই পাউরুটির টোপ নিয়ে নিয়েছি, আর আমাদের ছোটো পুটুলি বড়শি আছে এই ধরনের। তো আমি এই পাউরুটির টোপটা ঠিক পাউরুটি আর পিঁপড়ে ডিম এইভাবে গেঁথে নেবো। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে গেঁথে নিলাম একটা বড়শি। আমাদের তিন কাটা বড়শি আছে, এই তিন কাটা বড়শিতে পাউরুটি আর পিঁপড়ের ডিমটা আমি এইভাবে গেঁথে নিচ্ছি, দিয়ে আমি জলে ফেলে দেবো। এই দেখুন, এইভাবে গেঁথে নিলাম। দেখা যাক কী হয়। দেখা, এদিকে দেখা। এই নৌকা করে যারা মাছ ধরতে এসছে তারা বেশ ভালোই মাছ পেয়েছে। তো বন্ধুরা, চিংড়ি মাছ ধরার পদ্ধতিটা আপনাদেরকে বলে দিই। আমি ঠিক এইভাবে টোপটাকে ফেলে রেখেছি। এই যে ছিপের ডগ, এই ছিপের ডগে আলটিমেটলি ডগটা যখন নড়বে তখনই বোঝা যাবে মাছটা খেয়েছে। অল্প করে টান দিলেই ঠিক চিংড়ি মাছটা উঠে আসে। ফার্স্ট একটা চিংড়ি মাছ হয়েছে। ধর এটাকে ভালো করে ধর, ছাড়া পোষোদা। এই দেখুন চিংড়ি মাছটার সাইজ কি সুন্দর করে খেয়েছে।
শালা কামড়াচ্ছে রে,
কামড়াবে একটু,
মাছ খাবে এখানে,
আমরা দেখি। উল্টো এখানে রাখ, রাখ না, রাখ না।
পালাবে, লাফিয়ে লাফ দেবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আমাদের ফার্স্ট মাছ। তো ওই জায়গাটা কিছুক্ষণ মাছ খাওয়ার পরে মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। তো আমি একটা নতুন জায়গায় এসেছি। এই জায়গাটা আমি ছিপটার সামনে করে ফেলেছি, দেখা যাক কী হয়। সন্ধে হয়ে যাচ্ছে, ভাটা নেমে যাচ্ছে, এখন মাছ খাওয়ার আশঙ্কা খুবই কম। তাও চেষ্টা করছি আরেকটি মাছ ধরার, দেখা যাক কী হয়। তো আমরা এখন এই ঘাট দিয়ে ছিপ ফেলছি।
আর এইখানে ফেলছি এই ঘাট দিয়ে। এই আমাদের ছিপ, এটা নিচে তো পুরোপুরি জল, আর এইখান দিয়ে আমরা ছিপটা ফেলছি সামনে। চিংড়ি মাছ ধরতে গেলে একটুখানি জায়গা বদল করতে হয়। যেখানে মাছ খায় সেখানে কিছুক্ষণের জন্য খায়, আবার অন্য জায়গায় খায়। সেই কারণেই আমরা এই জায়গা বদল, ঘাট বদল আমাদের করতেই হয়। তো আজকের মতো এটাই লাস্ট টোপ। অনেক সন্ধে হয়ে আসছে, আমরা অনেক জায়গা পরিবর্তন করে দেখলাম, কিন্তু আর সেরকম মাছ খাওয়ার কোনো লক্ষণ আমরা দেখছি না। দেখা যাক কী হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। Thanks for watching, bye.